পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবেন। আজকের যুবক 20 বছর বয়স হয়নি, 20 বছর বয়স হয়নি, বাড়িতে এসে বলে আব্বা উত্তর পাড়া লাকিকে আমি পছন্দ করি, রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন। কি দুষ্ট পোলাফান আছে না না? পিতামাতা বলে না বাবা প্রেম করে বিয়ে শাদী করা এগুলো আমি পছন্দ করি না, এগুলো আমাদের বংশের সাথে যায় না, বিদায় তোমার প্রেম আমরা মানি না। তখন বলে তুমি না মানলে টাইম দেব, পালিয়ে যায় বিয়ে করে। পিতামাতার অবাধ্য হয়ে ওই মেয়েকে নিয়ে পালিয়ে নিয়ে যায় ঢাকা গার্মেন্টসে 2-4 মাস চাকরি করার পরে ওর ভালোবাসা জানলা ভেঙে পালিয়ে যায়, খালি অশান্তি আর অশান্তি, জীবনে সুখ খুঁজে পায় না। আর তখন বলে প্রেম করে কেউ সুখী হয় না। ওই কয়েকদিন আগে এক যুবক দেখো না 1.5 মণ দুধ দিয়ে গোসল করলো, প্রেম করে বিয়ে করেছিল, সেই মেয়ে তালাক হয়ে গেছে দেখে বলতেছে যুবকদেরকে বলবো তোমরা কেউ প্রেম করে বিয়ে করো না। কথা কন, ওরা বিয়ের আগে বলবে সোনা দানা কিছু চাই না, তুমি গাছের পাতা ছিঁড়ে দাও গহনা, পরে দেখবে দুনিয়ার সব গহনা দিলে ওর মন পাবে না। সব চালাকি করে ওরা, ছলনাময়ী, ওরা ডাইনি, ওরা কালনাগিনী। বিয়ের আগে কোনো মেয়েকে বিশ্বাস করা যাবে না। যারা বিশ্বাস করে গিফট দিবা, মোবাইল কিনে দিবা, কসমেটিক কিনে দিবা, দামি দামি থ্রি পিস দিবা, পরে আর এক ছেলের হাত ধরে নাকে ঢোকাই দিয়া বিয়ে করে পালে দেবে। আর তখন দেবদাস হয়ে গাঁজা খাবি আর বলবি প্রতি রাত জাগে থাকি শেফালির আশায়। তুই জাগে তোর মৃত্যু হবে রে, তাও শেফালুক পাবি না। পাগলা পাগলা বোঝে না। আরে বিয়ে কর, পছন্দ হয়েছে বিয়ে, বাবা মা বলো, বললে বিয়ে কর, বিয়ে করে তোর প্রেম কত আছে জমা, বিয়ে করে হালাল স্ত্রীর সাথে প্রেম। কার সাথে প্রেম? এ বান্ধবীকে খাওয়াইলে সব না গুনাহ, আর বিবিকে খাওয়াইলে কোন স্বামী যদি স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। আর এই বান্ধবী নেতা ফুচকা খাওয়াচ্ছে আর বলে মামা ঝাল একটু বেশি হবে। ডাব কিনে বান্ধবী বলে খাও, পাইপ একটা লাগাইছে ডাবের ভিতর, বান্ধবী খাইতেছে। এই ছেলে আবার ডাবের ভিতরে পাইপ না ঢুকাইয়া মেয়ের মুখের ভিতরে পাইপ দিয়ে খাইতেছে। কি ডিজিটাল পদ্ধতি আবিষ্কার হয়েছে, এ যেন মহাবিজ্ঞানী। কথা কন যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, হাসির ছলে রসিকতা মনে করিয়া কথাগুলো প্যান্ডেলে রাখো না, পরিবর্তন হয়ে যাও। নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মমিন বিয়ের আগে অবৈধ কোনো সম্পর্ক করতে পারে না। হে যুবকে, কয়েক মিনিট শোনো শোনো, তোমাদেরকে তো সাইজ করতেছি। এদিক খেয়াল করেন, যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে?
আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা দেওয়া যায়, লম্বা রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদত করা যায়, যেটা বৃদ্ধ বয়সে সম্ভব নয়। বৃদ্ধ বয়সে বেশি সময় রুকুতে থাকলে মনে হয় পড়ে যাব, সিজদায় বেশিক্ষণ থাকলে মনে হয় দম আটকে আসবে। কথা কন। একটা মুরব্বী চাচা, পৌষ মাস মাঘ মাস প্রচন্ড শীত, যদি বলেন চাচা 2000 টাকা দেব, এই পৌষ মাস মাঘ মাস পুকুরে একটু গোসল দিয়ে উঠে আসেন, চাচা বলবে ভাতিজা পুকুরে গোসল দেওয়ার পরে 2000 টাকা নেওয়ার জন্য কি উঠতে পারবো? চাচার ভয় আছে না নাই? কিন্তু একটা যুবককে যদি বলা হয় যুবক 2000 টাকা দেব, শীতের রাত একটু গোসল করে উঠে আসো, ও বলবে কাপড় খুলছি টাকা বার করেন। কারণ যুবকের একটা কি আছে, শরীরের একটা শক্তি আছে, পাওয়ার আছে। কথা বল ঠিক কিনা? যেটা বৃদ্ধকালে সম্ভব নয়। বুড়া চাচা শীতের কি হয়ে যায়, কোকড়া লেগে যায়, একেবারে নরম সরম হয়ে যায়, চাদর কম্বল মুড়ি দিয়ে ঠানায়। আর যুবক গেঞ্জি পরে হাফ প্যান্ট পরে ঘুরতেছে, কি মশান রক্তের গরম। এই জন্য আল্লাহ তাআলা শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালের। এই জন্য আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। শয়তান ওয়াসওয়াসা দিয়ে যৌবনকালে সিনেমা হলে নিয়ে যায়, পতিতালয়ে নিয়ে যায়, যৌবনকালে রং বেরঙের নানান ধরনের পাপের আপনাকে আমাকে ডুবিয়ে রাখে। কথা কয় না কেন? যৌবনকালে আপনাকে পার্কে নিয়ে যায়, কথা হোটেলে নিয়ে যায়, নানান জায়গায় আপনাকে নিয়ে গুনাহের কাজ করানোর চেষ্টা করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনকালে গুনাহ করতেছো, যৌবনকালে তোমরা গুনাহ করতেছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক সময় যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। ওই যে মুরব্বী চাচা 70-80 বছর বয়স হয়ে গেছে, চাচা ভাবতেছে ভাতিজা এগুলো অস্ত্র আমার শোনা লাভ নাই। আপনারা এক সময় 22 বছর গেছে, 25 বছর গেছে, চাচা ভুলে গেছেন। ওই যে নদীর পারে সয়ালা নৌকা চড়ে, ওই যে কাশফুলের সাইডে, কথা কয় না, সেই দিনের ভিডিও আল্লাহর কাছে আছে না নাই? হে যুবক, তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? পার্কে যায় মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো, ওই যে ফুল গাছের ওই সাইডে, ওই যে আম বাগানের ওই কর্নারে, ভুট্টার ক্ষেতের ওই পাশে, ওই যে রাত 12টার পরে শেফালি দরজায় যায়, জানালায় যায়, কি কথা কইছো? আল্লাহর ফেরেশতা কি রেকর্ড করে নাই? কথা কন না কেন? এই যুব সমাজ কিন্তু নষ্ট হয়ে গেছে।
আগেই বললাম, এই মোবাইল প্রেম প্রীতি যুবককে নষ্ট করে দিছে। কথা কন, মোবাইলের কারণে যুব সমাজ নষ্ট হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। বলবো, রাগ করবেন না। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। সে যে স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। দেশে মোবাইল আইছে, সিটি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। কথা ঠিক আছে না? না, এদের প্রেম নাকি বাতাসে ওড়ে। হাই রে, কথা কোন না কেন? এই জন্য যুবকদেরকে বলবো, অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? জায়েজ না হারাম? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে কন্ট্রোল রাখো, নিজের যৌবনটাকে হেফাজত করো। এই যৌবনকালে ইবাদত করতে হবে বেশি, গুনাহ করা যাবে? কথা ক্লিয়ার? যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম, না শুনছেন? অনেক লম্বা ইতিহাস, বলার সুযোগ নাই। জোলেখা একটা দুইটা নয়, 10টা দরজায় তালাবন্দি কইরা গোপন একটা কক্ষে নিয়ে যায় ইউসুফ আলাইহিস সালামের কাছে যা বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে।
এইবার ইউসুফ আলাইহিস সালামের কাছে যা বলে, ইউসুফ রে, তোমার চোখ দুটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জোলেখার মনে কি আল্লাহর ভয় আছে? কি করতেছে জানেন? নিজের শরীরের কাপড়গুলো খুলে দেবতার মুখ ঢাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? ওই যে গোপন কক্ষে ইউসুফ আলাইহিস সালাম আর জোলেখা, দুনিয়ার কেউ আর আছে? এরকম চান্স যদি যুবকেরা পায় ছাড়বে? কথা কন। এরকম চান্স পাওয়া তো দূরের কথা, পার্কের সিপা গড়ি পাইলে পীড়িতের 12 মাস। যুবকেরা 14ই ফেব্রুয়ারিতে এত ভালোবাসা পালন করে, বেহায়া দিবস পালন করে, কয়েকদিন পরে মহিলা ভালোবাসায় বমি করে। এরকম আছে না নাই? ছেলে আবার কয়েকদিন পর পাত্তা দেয় না, মেয়ে খালি ঘুরঘুর করে, বিয়ে করো কয় না করবো না। বাড়িতে এসে অনশন করে, ধর্মঘাট করে। মানুষজন জিজ্ঞাসা করে, মা বাড়ি কই? বলে আমার বাড়ি নীলফামারি, তো দিনাজপুরে। বলে প্রেমের টানে। আছে না নাই? দেখেন না মাঝে মাঝে বিদেশি মহিলারা বাংলাদেশে আসে, মালয়েশিয়ার তরুণী প্রেমের টানে বাংলাদেশে, সৌদি আরবের মহিলা প্রেমের টানে বাংলাদেশে, ভারতের নানি প্রেমের টানে বাংলাদেশে, ভুটানের মেয়ে প্রেমের টানে বাংলাদেশে, মিশরি মেয়ে প্রেমের টানে বাংলাদেশে। এই দেশের যুবকদের প্রেমের এত পাওয়ার, বিশ্ব করে দিল চুরমার। পৃথিবীর কোন দেশে যদি প্রেমের প্রতিযোগিতা হইতো, বাংলাদেশের যুবকেরা বিশ্ব চ্যাম্পিয়ন হতো। যুবক শোনো, রাগ কইর না, কষ্ট হয়, ইসে লাভ দাও তোমরা। তোমাদেরকে বলছি না, আছে জমানো আছে, একটু সময় দেয়া লাগবে। আর পারলে রাত 12টার পরে তুলে দিবা। আগেই বলছি 10টায় দাও, 10টায় দাও। এখন তো আরো 2 ঘন্টাও যদি ওয়াজ করি, হাদিয়া কি আর দেবে? এটা লস পুরোটাই। কথা কি বুঝতে পারছেন? কারণ 12টার মধ্যে মাহফিল শেষ করলে, এতে 15 মিনিট হোক আধা ঘন্টা হোক যা হয় হোক, ওই হাদিয়া একদিনেরই দেবে। 2 দিন ওয়াজ শুনে লাভ আছে? এই যে 1 ঘন্টা 15 মিনিট এই দিনের ওয়াজ হলো, কিছু দেবে? হ্যাঁ শোন, এমনি বলতেছি, রাগ করে না। কিন্তু আমি বলতেছি কি, নিয়ম শৃঙ্খলা ঠিক রাখা লাগবে। কথা বল ঠিক কি না? যাতে 15 তারিখের মাহফিল 15 তারিখে শেষ হয়। বাবাজি কি কন? এই যে এত রাত পর্যন্ত কথা শুনতেছেন, আপনাদের কষ্ট হচ্ছে না? লিল্লাহে তাকবীর। এইবার ইউসুফ আলাইহিস সালামের অন্তরে কার ভয়? ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় নিয়া পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ জুলেখার মনের যে অবস্থা, আল্লাহ দুনিয়ার কেউ না বুঝলে আমি বুঝতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিন, এই গোপন কক্ষ থেকে একমাত্র আপনি ছাড়া দুনিয়াতে আর কেউ বাঁচানোর নাই। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর পয়গাম্বার ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করে বলে, আল্লাহ এই গভীর নিশীথে হাই রব্বুল আলামিন, আল্লাহ তাআলার কাছে ডেকে বলতেছেন, আল্লাহ এই গোপন কক্ষ থেকে একমাত্র বাঁচানোর মালিক আপনি, আপনার উপরে তাওয়াক্কুল করে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে দরজার তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের ইজ্জত আর সম্মানটাকে বাঁচানোর জন্য, কারণ প্রত্যেকটা পয়গাম্বর হলো লজ্জাশীল। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর উপরে ভরসা করে যখন দৌড় মারলেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা আল্লাহ তাআলা খুলে দিলেন। এইবার পয়গাম্বর দৌড়াইতে দৌড়াইতে শেষ দরজায় যখন চলে গেছে, জুলেখা পিছন থেকে মারছে থাবা। ইউসুফ আলাইহিস সালামের দেহের জামা ছিঁড়ে গেল। ইউসুফ নবী ডেকে বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে। এইবার শেষ দরজায় যায় দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জুলেখা তার স্বামীকে দেখা মাত্রই নেকা কান্নার অভিনয় শুরু করছে। বলে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। আর একটু আস্তে কর, নাউজুবিল্লাহ। আর মনে মনে ভাবতেছে মরার স্বামী আসার সময় পাইলি না, কথা কয় না। এইবার ডেকে বলতেছে, স্বামী এই ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে। স্বামীর সামনে নেকা কান্নার অভিনয় শুরু করলে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, কিছু বলার আগে বলে আমার দুনিয়াতে কেউ নেই। কেউ নাই তো তুমি বেঁচে আছো কে? যে মহিলা কথায় কথায় বেশি করে কান্না করে, বুঝবেন ওর ভিতর ভেজাল আছে। তোর যার বউ বেশি কাঁদে না, ধমক দেবে না, চুপ কান্দিস কে, ঘটনা কি হয়েছে কইলা ক। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদবে। এমন মহিলা আছে কিছুই বলা যায় না, বলার আগে কান্দে দেয়, চোখে মনে হয় মটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। এরকম আছে না না? যার চোখে পানি লেগেই থাকে বুঝবেন ওর ভিতর ভেজাল আছে। তুমি তো যাই নামাজে কাঁদো না, কাঁদে ইচ্ছে না কিছু হলে তিরিং বিরিং কান্না শুরু হয়ে গেছে, আছে না? সেই কান্না করতো, আহারে স্বজন হারানোর ব্যথা, স্বজন হারানোর ব্যথা আর সন্তান হারানোর ব্যথা এক নয়। কথা কন, আল্লাহ যেন এই সমস্ত মানুষকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এইবার জুলেখা মিথ্যা ধর্ষণের আসামি বানায়া আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে 1 নয় 2 নয় 9.5 বছরে জেল খাটাইছিল। কথা বলেন ঠিক কিনা? আজও পৃথিবীতে ইউসুফ আলাইহিস সালামের মতো নাইবে রাসূল ওলামায়ে কেরামদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানায়া জেলখানায় পাঠায় যারা, ওরা এই যুগের জুলেখা।
কথা কন ঠিক কিনা? বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই জন্য যুবক তোমাদের উদ্দেশ্যে বলে যায়, নারীদের ছলনায় ভোলা যাবে না। নারীরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। এজন্য যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, মায়ের জালে, রূপের জালে একবার যদি পা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই কালনাগিনীর বিষাক্ত বল থেকে তোরা বাঁচতে পারবি না। এজন্য বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা যাবে? কোন কোন যুবক মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা, দুই হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ যুব সমাজকে পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করার তৌফিক দান করো। তাহলে বিয়ের আগে প্রেম ভালোবাসা করা যাবে? জায়েজ নাই, জায়েজ নাই। হাত নামান। পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবেন। আজকের যুবক 20 বছর বয়স হয়নি, 20 বছর বয়স হয়নি, বাড়িতে এসে বলে আব্বা উত্তর পাড়া লাকিকে আমি পছন্দ করি, রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন। কি দুষ্ট পোলাফান আছে না না? পিতামাতা বলে না বাবা প্রেম করে বিয়ে শাদী করা এগুলো আমি পছন্দ করি না, এগুলো আমাদের বংশের সাথে যায় না, বিদায় তোমার প্রেম আমরা মানি না। তখন বলে তুমি না মানলে টাইম দেব, পালিয়ে যায় বিয়ে করে। পিতামাতার অবাধ্য হয়ে ওই মেয়েকে নিয়ে পালিয়ে নিয়ে যায় ঢাকা গার্মেন্টসে 2-4 মাস চাকরি করার পরে ওর ভালোবাসা জানলা ভেঙে পালিয়ে যায়, খালি অশান্তি আর অশান্তি, জীবনে সুখ খুঁজে পায় না। আর তখন বলে প্রেম করে কেউ সুখী হয় না। ওই যে কয়েকদিন আগে এক যুবক দেখো না 1.5 মণ দুধ দিয়ে গোসল করলো, প্রেম করে বিয়ে করেছিল, সেই মেয়ে তালাক হয়ে গেছে দেখে বলতেছে যুবকদেরকে বলবো তোমরা কেউ প্রেম করে বিয়ে করো না। কথা কন। ওরা বিয়ের আগে বলবে সোনা দানা কিছু চাই না, তুমি গাছের পাতা ছিঁড়ে দাও গহনা, পরে দেখবে দুনিয়ার সব গহনা দিলে ওর মন পাবে না। সব চালাকি করে ওরা, ছলনাময়ী, ওরা ডাইনি, ওরা কালনাগিনী। বিয়ের আগে কোনো মেয়েকে বিশ্বাস করা যাবে না। যারা বিশ্বাস করে গিফট দিবা, মোবাইল কিনে দিবা, কসমেটিক কিনে দিবা, দামি দামি থ্রি পিস দিবা, পরে আর এক ছেলের হাত ধরে নাকে ঢোকাই দিয়া বিয়ে করে পালে দেবে। আর তখন দেবদাস হয়ে গাঁজা খাবি আর বলবি প্রতি রাত জাগে থাকি শেফালির আশায়। তুই জাগে তোর মৃত্যু হবে রে, তাও শেফালুক পাবি না। পাগলা পাগলা বোঝে না। আরে বিয়ে পছন্দ হয়েছে, বিয়ে বাবা মা বলো, বললে বিয়ে কর, বিয়ে করে তোর প্রেম কত আছে জমা। বিয়ে করে হালাল স্ত্রীর সাথে প্রেম, কার সাথে প্রেম? এ বান্ধবীকে খাওয়াইলে সব না গুনাহ, আর বিবিকে খাওয়াইলে কোন স্বামী যদি স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। আর এই বান্ধবী নেতা ফুচকা খাওয়াচ্ছে আর বলে মামা ঝাল একটু বেশি হবে।
ডাব কিনে বান্ধবী বলে খাও, পাইপ একটা লাগাইছে ডাবের ভিতর, বান্ধবী খাইতেছে। এই ছেলে আবার ডাবের ভিতরে পাইপ না ঢুকাইয়া মেয়ের মুখের ভিতরে পাইপ দিয়ে খাইতেছে। কি ডিজিটাল পদ্ধতি আবিষ্কার হয়েছে, এ যেন মহাবিজ্ঞানী। কথা কন যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, হাসির ছলে রসিকতা মনে করিয়া কথাগুলো প্যান্ডেলে রাখো না, পরিবর্তন হয়ে যাও। কোনো অবৈধ সম্পর্ক করো না, মালিককে ভয় করো। কর্মকাণ্ড আল্লাহ দেখতেছে। এই যে মোবাইলে 1.5-2 ঘন্টা কার সাথে কথা বলো, কার আশায় ওই যে রাস্তার মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকো, কথা কন, সব আল্লাহ দেখতেছে। বিদায়, যা করেছো গুনাহ তওবা করো, ফিরে আসো আল্লাহর দিকে। আল্লাহ আমি এই গুনাহ করছি, এই অন্যায় করছি, মাফ করে দাও। মাফ করে দিতে পারেন কি আল্লাহ? যুবকদের তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। অনেক কথা বলার ছিল, আর বলার সময় নাই। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 নাম্বার হলো আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত। কথা বলে না কেন? বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, শিক্ষকের কাছে ছাত্রছাত্রী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, আর প্রধানমন্ত্রীর কাছে দেশের জনগণ আমানত। তাহলে আমানত রক্ষা করবো, আমানতের খেয়ানত করা যাবে। 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। 7 নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। 7 নাম্বার যারা সালাতের প্রতি যত্নবান, যত্ন সহকারে সালাত আদায় করে। যে ব্যক্তি আসর পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, শুধু একা নামাজ পড়ে না, বিবিকেও নামাজি বানায়, শুধু একা নামাজ পড়ে না, ছেলে মেয়েদেরকেও নামাজি বানায়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ সূরা তাহরিমের 6 নাম্বার আয়াতে বলেছেন, হে মুমিনগণ, হে বিশ্বাসী বান্দাগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। যে বাবা তার ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়, এই বাবা হলো পৃথিবীর সফল বাবা। আপনার সন্তানকে নামাজি বানানো দরকার আছে না না? ছেলেটার হাত ধরে মসজিদে নিয়ে যাবেন, ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে ভালো ব্যবহার করবেন, মুরব্বীরা ধমক দিবেন না, বাজে ব্যবহার করবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করো, জোরে বলুন আমিন। একটা পরিবারের 6 জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? 4 জন সদস্য সবাই যদি নামাজি হয় ভালো লাগে না খারাপ লাগে? এই 7টা গুণাবলী যদি আমল করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারা উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই 7টা গুণাবলী কারা কারা আমল করবেন শেষবারের মতো দুই হাত তুলে দেখেন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করো, জোরে বলুন আমিন। হাত নামান। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না বাবা, চাচা দেখছে, দোয়া করে দেওয়া লাগবে। আর না না বাবা, অনেক হয়েছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ময়নাগুড়ি জামি মসজিদ ও যুব সমাজের উদ্যোগে নবম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি জনাব আলহাজ শামসুল হক সাহেবকে কবুল করো। সহসভাপতি জনাব আলহাজ সাজিদুর রহমান বাদশা মিয়াকে কবুল করে নাও। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব মোহাম্মদ খলিলুর রহমানকে কবুল করো। বিশেষ অতিথি হিসাবে যাদের নাম আছে আল্লাহ কবুল করো। আলোচনাকে ধন্য করেছেন হাফিজ মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম মাহমুদিকে কবুল করো। মাওলানা এইচ এম হাবিবুল্লাহ সাহেবকে আল্লাহ কবুল করো। এ মাহফিল বাস্তবায়ন করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরা মাথার ঘাম পায়ে ফেলেছেন, খায়া না খাইয়া, বুদ্ধি পরামর্শ দিয়া, নিজের পকেটের অর্থ ব্যয় করে আমার যে কলিজার টুকরা যুবক ভাইরা আজকের তাফসির মাহফিলের আয়োজন করেছেন, প্রত্যেকটা যুবকের ইমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন, আমিরে হামজার মতো বানায় দেন। আগামী বছর এর চাইতে বড় আয়োজন যুবকদের করা তৌফিক দিয়ে দেন। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ তাআলা দূর দূরান্ত থেকে যত মানুষ কোরআনের কথা শোনার জন্য এসেছে সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করো। সূরা আল মুমিনুন থেকে যে আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সবাইকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দিয়ে দাও। হে রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে, ওই জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও।